নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজকে আমি এমন একটা বিষয়ে কথা বলবো, যে বিষয়টা হচ্ছে এই বছর যারা ডিপ্লোমার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নেবে তাদের জন্য খুব শান্তির এবং সুখকর। তো বিষয়টা কি? তো বিষয়টা হচ্ছে এই যে তোমরা জানো যে আমাদের এই যে পলিটেকনিকে অ্যাডমিশান, সেটা মূলত কতগুলো বিষয়ের জন্য সহজ হয়ে যায়। যেমন হচ্ছে তোমাদের স্টেট কোটা এবং ডিস্ট্রিক্ট কোটা বলে কোটা সিস্টেম কিন্তু অ্যাভেলেবেল আছে। এই স্টেট কোটার আন্ডারে তোমাদের 50% সিট পড়ছে এবং ডিস্ট্রিক্ট কোটার আন্ডারে আরও 50% সিট পড়ছে। আমার মনে হচ্ছে যে তোমাদের অনেকেরই এই বিষয়টা বুঝতে অসুবিধা হচ্ছে, তাই আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে বলছি। তো দেখো, প্রত্যেকটা পলিটেকনিকে কিছু পরিমাণ সিট থাকে। ধরো আমার কলেজের, আমার পলিটেকনিক কলেজটিতে ইলেকট্রিক্যালের 60 সিট, আমার কলেজে তিনটে ধরো ব্রাঞ্চ রয়েছে, ইলেকট্রিক্যাল, সিভিল এবং মেকানিক্যাল, এবং প্রত্যেকটিতে সিট সংখ্যা হচ্ছে 50 করে, অর্থাৎ টোটাল আমার কলেজে হচ্ছে 150টি সিট রয়েছে। এবার এই যে 150টি সিট, এই 150টি সিটে বিভিন্ন স্টুডেন্ট তাদের র্যাঙ্ক অনুযায়ী অ্যাডমিশান নেবে। এবার র্যাঙ্ক অনুযায়ী অ্যাডমিশান নিতে গেলে ধরো আমার কলেজটা হচ্ছে তোমার পূর্ব বর্ধমানে অবস্থিত। এবার এই যে 150 জন স্টুডেন্ট যারা আমার কলেজে অ্যাডমিশান নেবে, তার মধ্যে 50% স্টুডেন্ট পুরো আমাদের যে রাজ্য রয়েছে, অর্থাৎ জলপাইগুড়ির ছেলেও নিতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনারও নিতে পারে, কুচবিহারেরও নিতে পারে, আলিপুরদুয়ারেরও নিতে পারে। তো তাদের জন্য কিন্তু 50% সিট রিজার্ভ থাকবে, অর্থাৎ 75টা যেটা সিট থাকবে সেই 75টা সিট কিন্তু রিজার্ভ থাকবে তোমাদের বাইরের বা নিজের জেলা ছেড়ে বাকি সমস্ত জেলার জন্য, অর্থাৎ পুরো রাজ্য জুড়ে। আর বাকি যে তোমাদের 75টা সিট থাকবে, 75 সিট থাকবে, সেটা থাকবে কিন্তু আমাদের এই যে জেলা, অর্থাৎ ধরো পূর্ব বর্ধমান, তো পূর্ব বর্ধমানের ছেলে মেয়েদের জন্য। এবার ধরো 75টা স্টুডেন্ট যদি পূর্ব বর্ধমানে না থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাকি সিটগুলো স্টেট কোটা হিসেবে বিভক্ত হবে। বাট আমি তার কথা বলছি না, আমি এখন যেটা বলছি সেটা হচ্ছে 50% সিট থাকবে নিজ পুরো স্টেটের স্টুডেন্টদের জন্য এবং 50% সিট থাকবে কিন্তু নিজের ডিস্ট্রিক্টের স্টুডেন্টের জন্য।
সেক্ষেত্রে তোমাদের একটা বিরাট সুবিধা পেলে তোমরা। আর স্টেট তোমাকে যদি ডিস্ট্রিক্ট কোটা পেতে হয় তাহলে কি থাকতে হবে? ধরো আমি পশ্চিম বর্ধমানের স্টুডেন্ট, আমি পূর্ব বর্ধমানে আমার মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমি পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্ট কোটা পাবো না। যদি আমি পশ্চিম বর্ধমানের আসানসোল পলিটেকনিকে অ্যাডমিশান নেব এবং আমি ধরো এখান থেকেই কোনো স্কুল থেকে মাধ্যমিক পাস করেছি পশ্চিম বর্ধমান থেকে, সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই এই ডিস্ট্রিক্ট কোটা পাওয়ার যোগ্যতা অর্জন করব। সেরকম ক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট কোটা হয়ে থাকে এবং এই ডিস্ট্রিক্ট কোটা কিন্তু অনেক সময় অনেক ফারাক তৈরি করে দেয়, কারণ অনেক বেশি র্যাঙ্ক করেও কিন্তু স্টুডেন্টরা ডিস্ট্রিক্ট কোটা থ্রু নিজেদের যে ডিস্ট্রিক্টের যে পলিটেকনিক কলেজগুলি রয়েছে তাতে অ্যাডমিশান নিতে পারে। তো এটাই কিন্তু এটার বিরাট সুবিধা। তো আমি মেনলি এই ভিডিওটা আজকে বানালাম কেন বলতো, র্যাঙ্ক মার্কস ভার্সেস র্যাঙ্ক নিয়ে তোমাদের অনেক প্রশ্ন থাকে, বাট শুধুমাত্র মার্কস বা র্যাঙ্কস দেখেই যে সব সময় অ্যাডমিশান হয় এমনটা নয়। কিছু অফিসিয়াল কোটা সিস্টেম রয়েছে এবং সেই কোটা সিস্টেমগুলো ফলো হয়, যেমন ওমেন্স কোটা থাকে, এসসি এসটি ওবিসি কোটা থাকে, একইভাবে তোমার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যালি চ্যালেঞ্জ কোটা থাকে, EWS বা ইকোনমিক উইকার সেকশন কোটা থাকে, TFW কোটা থাকে। তো বিভিন্ন ধরনের কোটা সিস্টেম থাকে এবং সেই কোটা সিস্টেমগুলো তোমাদেরকে জানতে হবে, কারণ এই কোটার আন্ডারে যদি তুমি পড়ো এবং তোমার কাছে রেলিভেন্ট ডকুমেন্ট থাকে তাহলে অবশ্যই কিন্তু সেগুলো তোমরা যখন র্যাঙ্ক কার্ডের সময় বা তোমাদের অনলাইন ফর্ম ফিল আপের সময় এই ডেটাগুলো অবশ্যই খুবই ভালোভাবে তোমরা কিন্তু পূরণ করবে, এটাই কিন্তু আমার বলার কথা। এবার দেখো তোমার একটা তোমাদের জেলার মধ্যে তোমার র্যাঙ্ক হয়েছে 10,000 এবং বাইরে পুরো স্টেটের মধ্যে একজন স্টুডেন্ট করে তার হয়েছে 15,000। তো সেক্ষেত্রে তোমার দেখতেই পাচ্ছ যে তোমার 10,000 র্যাঙ্কে তোমার কিন্তু পাওয়ার চান্স অনেক বেশি। আবার একইভাবে ট্রেড বিশেষেও এটা কিন্তু অনেকটা পরিবর্তন হতে পারে। তাই তোমরা দেখো বেশি নাম্বার পেয়েছো, ধরো তুমি মাধ্যমিকে কম নাম্বার পেয়েছো, বেশি র্যাঙ্ক করেছো, সেক্ষেত্রেও কিন্তু তোমার পাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেড়ে যায়। তো দেখো তোমাদের যদি এ বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে তাহলে তো আর কোনো কথাই নেই। যদি এখনও না ক্লিয়ার হয়েছে তাহলে আমি একদম জেক্সপোর যে ইনফরমেশান ব্রাউচার রয়েছে, তথ্য পুস্তিকা রয়েছে, সেখান থেকে ডিটেলস কিন্তু এর পরবর্তী যে ভিডিও সেখানে কিন্তু অবশ্যই তোমাদের তুলে ধরবো, বাট সেটা আর আজ আসবে না, সেটা আসবে কালকে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও ভিডিওটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। ধন্যবাদ।